Hello and welcome to Smart School Bengali Adda247। আমি রয়েছি তোমাদের সঙ্গে শুভদীপ স্যার। আর এই মুহূর্তে একটু আগেই চলে এসছে SMFWBEE 2025-এর notification. কি টোটাল ব্যাপারটা এই ভিডিওতে 6 থেকে 7 মিনিটের মধ্যে সুন্দর করে বুঝে নেব আমরা। তো চলো শুরু করা যাক। দেখো, SMFWBEE 2025-এর notification এসছে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল স্টেট মেডিকেল ফ্যাকাল্টির যে এক্সাম, সেই এক্সাম। এই এক্সাম দিলে কি হবে? তোমরা যারা নার্সিং কেরিয়ারে যেতে চাও, ANM, GNM, জেনপাস ইউজি ইত্যাদি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য এটা আর একটা সুবর্ণ সুযোগ। এই পরীক্ষা দিয়ে তুমি বিভিন্ন প্যারামেডিক্যাল কোর্সের ডিপ্লোমা ডিগ্রি পেয়ে যাবে। ওকে, আচ্ছা, এই পরীক্ষার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে এক এক করে দেখে নিই। 2 জুন 2025 থেকে ফর্ম ফিল আপ শুরু হবে, notification বেরিয়েছে, এবং ফর্ম ফিল আপ চলবে 4 জুলাই 2025 পর্যন্ত। ফর্ম ফিল আপের জন্য ফিজ কত লাগবে স্যার? ফর্ম ফিল আপের জন্য ফিজ লাগবে 600 টাকা। আমি বাকি তথ্যে আসার আগে চলো তোমাদের একেবারে একটু দেখিয়ে দিই ওয়েবসাইট থেকে। আমি smfwb.in যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটে গেছি। দেখো, এখানে আমি যদি কোর্সে ক্লিক করি, এখানে চলে এসছে যে কোর্সগুলোর কথা আমি বলছিলাম। তোমরা প্যারামেডিক্যাল ডিপ্লোমা ডিগ্রি পেয়ে যাবে, diploma in medical laboratory technology, diploma in radiography, diploma in physiotherapy, diploma in radiotherapeutic technology, optometry, neuro electrophysiology, perfusion technology, cath lab technician, dialysis technique, critical care technology, operation theatre technology, diabetes care technology আর ইলেকট্রোকার্ডিওগ্রাফিক টেকনিক। এইবার এর মধ্যে কোনটা নিয়ে পড়াশোনা করা ভালো, কোন কোর্সে যাওয়া ভালো, সেই সমস্ত কিছু তোমাদেরকে এই চ্যানেলে শুভাশিস স্যার জানিয়ে দেবেন। যারা আমাদের এই চ্যানেলে নতুন, আমি একবার দেখিয়ে দিতে চাইবো পরবর্তী তথ্যে যাওয়ার আগে। সবার প্রথমে স্মার্ট স্কুল বেঙ্গলি Adda247 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। ওকে, এই চ্যানেলে তুমি যদি এই লাইভ সেকশানে যাও, দেখো জেনপাস থেকে শুরু করে ANM GNM এর যা যা নার্সিংয়ের পরীক্ষার জন্য তোমার পরীক্ষা হয় তার সমস্ত কিছু ক্লাস এখানে স্যার ম্যামরা করান। Subhashis sir biology, Joy sir physics, Ritika ma'am chemistry, Arnab sir math, চারটে সাবজেক্টেই তোমাকে সুপার দক্ষ করে দেওয়া হবে। লাইভে ক্লাস হয় আর ভিডিও সেগমেন্টে এখানে তুমি সমস্ত তথ্য পেয়ে যাবে। WBJEE থেকে শুরু করে জেনপাস ইউজি পরীক্ষা পর্যন্ত সমস্ত তথ্য, স্ট্র্যাটেজি সব কিছু। এবং সাকসেস স্টোরি দেখে নাও, এএনএম জিএনএমে 200-র ওপর স্টুডেন্ট সিলেক্টেড যারা আগের বছরের ব্যাচে ছিল। তো এবছরেও আমাদের এএনএম জিএনএম থেকে, জেনপাস ইউজি থেকে, SMFWB থেকে যারা আমাদের চ্যানেলে পড়াশোনা করবে তাদের কোনো চিন্তা নেই, বেস্ট পড়াশোনা বাংলা ভাষায় এই চ্যানেলে হবে। এটা গেল, চ্যানেলটাকে ফলো করে রাখো। দ্বিতীয়, এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে আর পিন্ড কমেন্টে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া হচ্ছে, ওই গ্রুপেও তোমরা জয়েন হয়ে যেও, সেটাও সম্পূর্ণ ফ্রি অফ কস্ট। বাকি পরবর্তী সমস্ত ক্লাসের লিঙ্ক, তথ্য শুভাশিস স্যার ওই গ্রুপেই তোমাদেরকে দিয়ে দেবেন। ওকে, আচ্ছা, এবার আমরা চলে আসি পরবর্তী তথ্যে। পরবর্তী তথ্য কি, যে কারা এই পরীক্ষায় বসতে পারবে? যারা হায়ার সেকেন্ডারি পাস, উচ্চ মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিকে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এই তিনটে সাবজেক্ট যাদের ছিল, পিসিএম, তারাই এই পরীক্ষায় বসতে পারবে। ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ তিনটে সাবজেক্টেই ইন্ডিভিজুয়ালি তোমাকে পাশ করতে হবে উচ্চ মাধ্যমিকে, ব্যাস, আর কোনো এক্সট্রা যোগ্যতার দরকার নেই। বয়স কত হতে হবে তোমার? বয়স হতে হবে 17, আজকের ডেটে নয়, 31শে ডিসেম্বর 2025 ডেটে তোমার বয়স 17 হতে হবে, ব্যাস, তাহলেই হবে। ওকে, অফিসিয়াল ওয়েবসাইট কি? অফিসিয়াল ওয়েবসাইট আমি একটু আগে তোমাদের খুলে দেখিয়েও দিয়েছি, www.smfwb.in। আচ্ছা, এই যে পরীক্ষাটা দেবে, এবার তোমাদের কি প্রাইভেট কলেজে পড়তে হবে না সরকারি কলেজে পড়তে হবে? দেখো, টোটাল কলেজ মোটামুটি আমার যা ধারণা 127টা মতো আছে এবং তার মধ্যে 36টা সরকারি কলেজ আছে। তো যদি ভালো করে পড়াশোনা করো তাহলে সরকারি কলেজে নিশ্চিন্তে পেয়ে যাবে। এবং এই পরীক্ষাটায় খুব একটা বেশি স্টুডেন্ট বসে না, তো যার ফলে এখানে মারামারি প্রতিযোগিতা যাই বলো না কেন তুলনামূলক একটু কম। আমার ধারণা এবছর আনুমানিক 30,000 ছেলেমেয়ে এই পরীক্ষাটায় কম্পিট করবে, তোমাদের প্রতিযোগী থাকবে। ওকে, তো বেসিক সমস্ত ইনফরমেশান তোমাদেরকে আমি রাতেই দিয়ে দিলাম। এই চ্যানেলে আগামীকাল একের পর এক বাকি সমস্ত প্রিপারেশন স্ট্র্যাটেজি থেকে শুরু করে সিলেবাস সমস্ত কিছু নিয়ে Joy sir, Ritika ma'am, Arnab sir এবং শুভাশিস স্যার একের পর এক ভিডিও করবেন। তো চ্যানেলটাকে ফলো করে রাখো আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকো। আর বন্ধু বান্ধবদের সঙ্গে যারাই এইচএসএ ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ নিয়ে পাশ করেছো, ঠিক আছে, তারা সবাই নিজেদের ব্যাচমেটের বন্ধু বান্ধবদের সঙ্গে এই ভিডিওটা শেয়ার করে নাও, কারণ মেডিকেল ফিল্ডে ভবিষ্যতে চাকরির কোনো অভাব হবে না যদি এই রকম কোনো পরীক্ষা দিয়ে মেডিকেল ফিল্ডে নিজের কেরিয়ারকে এস্টাবলিশ করে নিতে পারো। Thank you.